ভারত সকল বাঁধ খুলে দিয়েছে, বন্যায় ভাসছে bangladesh. এবং সর্বশেষ জানাবো আউটলুক ইন্ডিয়ার প্রতিবেদন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে চ্যালেঞ্জের মুখে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত সকল বাঁধ খুলে দিয়েছে, বন্যায় ভাসছে bangladesh. ভারত সকল নদীর উজানের বাঁধ খুলে দিয়েছে। শুকনা মৌসুমে bangladesh এর ন্যায্য হিস্সা পানি আটকে রাখা হয় এসব বাঁধে। বৃষ্টির প্লাবনের সময় bangladesh কে পানিতে ভাসিয়ে দিতে খুলে দেওয়া হয়েছে এসব বাঁধ। আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে ভারতে তৈরি করেছিল এসব বাঁধ। এখন অতিরিক্ত পানির চাপে খুলে দেওয়া হয়েছে, যাতে bangladesh এর বিভিন্ন জেলায় দেখা দিয়েছে অস্বাভাবিক বন্যা। বাঁধ না থাকলে পানির স্বাভাবিক গতিতে এত প্লাবন হওয়ার সুযোগ ছিল না। bangladesh কে পানিতে ডুবিয়ে মারতেই ভারত এই অপকৌশল নিয়েছে। গত ১৬ বছরের বেশি সময় ধরে ভারতের বসিয়ে দেওয়া ফ্যাসিবাদী সরকার ছিল ক্ষমতায়। এই সুযোগে ভারত bangladesh এর অভ্যন্তরে নানা সুযোগ সুবিধা নিয়েছে। সার্বভৌমত্ব লঙ্ঘন করে ভারতকে দেওয়া হয়েছে সড়ক করিডোর। নদী পথে নির্বিঘ্নে যাতায়াতের সুযোগ করে দেওয়া হয়েছে ভারতীয় পণ্যবাহী জাহাজকে। দেশের প্রধান দুটি সমুদ্র বন্দর দেওয়া হয়েছে ভারতের নিয়ন্ত্রণে। অথচ অভিন্ন একটি নদীর পানি ন্যায্য হিস্সাও আদায় করে নিতে পারেনি শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার। বরং উল্টা অহংকার করে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তার সারা জীবন মনে রাখতে হবে। ন্যায্য পানির প্রবাহ আদায় করতে না পারলেও শেখ হাসিনা দিয়েছেন সবকিছু উজাড় করে। শেষ পর্যন্ত গণবিপ্লবের মুখে পালিয়ে শেখ হাসিনা তার আপন ঠিকানা ভারতেই আশ্রয় নিয়েছেন। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী, কুমিল্লা সহ দেশের ৭টির বেশি জেলায় অস্বাভাবিক বন্যার পানিতে ভেসে গেছে অনেক বাড়িঘর। উজানে নদীগুলোতে বাঁধ খুলে দেওয়ায় প্রবল বেগে পানি আসছে ভাটির দেশ bangladesh এ। বন্যার প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে মানুষের সহায় সম্বল। অনেকের বাড়িঘর দ্রুত ডুবে যাওয়ায় ছাদে আশ্রয় নিয়েছেন। ফেনীতে অনেক বাড়ির ছাদেও পানি উঠছে বলে খবর পাওয়া গেছে। এদিকে বন্যা পরিস্থিতির অবনতির কারণে চট্টগ্রামের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বেলা ১২টার পর ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। চট্টগ্রাম স্টেশন থেকে এদিন সকালে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস এবং সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ছেড়ে গিয়েছিল, কিন্তু বন্যার কারণে ট্রেনগুলো গন্তব্যে যেতে পারেনি। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে বন্যা কবলিত ৬ জেলার ৪৩ উপজেলায় এখন পর্যন্ত অন্তত ১৭,৯৬,২৪৮ জন ক্ষতিগ্রস্ত হয়েছে।
এতে 1,90,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত ওই জেলাগুলো হল কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী ও মৌলভীবাজার। ইতোমধ্যে উদ্ধার কাজে যোগ দিয়েছেন Bangladesh সেনাবাহিনী। তবে শুধু সেনাবাহিনীর ওপর নির্ভরশীলতাই যথেষ্ট নয়, Bangladesh এর বিত্তবানদেরও এগিয়ে আসা উচিত। আউটলুক ইন্ডিয়ার প্রতিবেদন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে চ্যালেঞ্জের মুখে ভারত। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। দেশে গণহত্যা চালানো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের বিরুদ্ধে আঙুল তুলছে Bangladesh এর রাজনৈতিক দলের নেতারা। এই অবস্থায় বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নরেন্দ্র মোদীর সরকারের সঙ্গে Bangladesh এর সম্পর্ক কেমন হবে তা নিয়ে। তাছাড়া দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলোতেও ভারতের প্রভাব বেশ লক্ষণীয়। কাজেই আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে যদি ফের Bangladesh এ পাঠিয়ে দেয় ভারত, তাহলে বাকি রাষ্ট্রপ্রধানদের কাছেও ভিন্ন বার্তা যাবে। সব মিলিয়ে এই অবস্থায় নিজেদের দেশে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বড় চ্যালেঞ্জের মুখেই পড়ে গেছে মোদী সরকার। জানিয়েই দীর্ঘ প্রতিবেদন ছেপেছে অনলাইন আউটলুক ইন্ডিয়া। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য ছাত্র আন্দোলনের শক্তি উপলব্ধি করার ক্ষেত্রে শুধু নয়াদিল্লির কূটনীতির অক্ষমতা নয়, একই সঙ্গে Bangladesh এর রাজপথে ছাত্রদের আন্দোলনের মেজাজ মাপতেও ব্যর্থ হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো। এর প্রেক্ষিতে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ভারতকে এখন কৌশলগতভাবে ধৈর্যের বহুবিধ পরীক্ষা দিতে হবে বলে বলা হচ্ছে প্রতিবেদনটিতে। দীর্ঘ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের সাউথ ব্লকে বর্তমানে ক্ষমতার করিডোরে খুব বেশি গুঞ্জন শোনা যাবে একটি কথা, স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্য। 2015 সালে প্রথম এই টার্মটি ব্যবহার করেছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। ভারতের দক্ষিণ এশীয় প্রতিবেশীদের অস্থিরতা বর্ণনার জন্য এটা একটা যোগ্য বাক্যাংশ। 2014 সালে আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনিকে সর্বাত্মক সমর্থন দিয়েছিল ভারত। 2022 সালে শ্রীলঙ্কায় জনতার বিদ্রোহ, মালদ্বীপে ইন্ডিয়া আউট আন্দোলন, নেপালে ঘন ঘন নেতৃত্বের পরিবর্তনের ফলে এসব দেশকে হয়তো ভারত না হয় চীনের মুখাপেক্ষী করে ফেলেছে। পুরো অঞ্চল তা দেখেছে, নির্মমতা ঘটেছে Bangladesh এ। এখানে ভারতের সবচেয়ে কাছের বন্ধু এবং মিত্র শেখ হাসিনাকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। যে উত্তাল পরিস্থিতি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে অথবা ছাত্রদের আন্দোলনের যে শক্তি তা আগে ভাগে অনুমান করতে অক্ষমতা দেখিয়েছে নয়াদিল্লি। এটা শুধু ভারতের কূটনীতির দুঃখজনক পরিস্থিতির প্রতিফলন ঘটায় এমন না, রাজপথের ভাব বুঝতে ব্যর্থ হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থাও। ভারত আত্মতুষ্টিতে হয়তো ভুগছিল এবং বিশ্বাস করেছিল যে শেখ হাসিনা শক্তি খাটিয়ে অতীতের মতো সবকিছু নিয়ন্ত্রণে রাখতে পারবেন। শেখ হাসিনা ক্রমশ তার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, এর যে কোনো লক্ষণ দেখা যায়নি। বিষয়টি এমন নয়। সাবেক রাষ্ট্রদূত অনিল ওয়াধা বলেন, গত 2 বছর ধরে bangladesh এর রাজনীতিতে ক্রমশ শেখ হাসিনার নিয়ন্ত্রণ এবং আওয়ামী লীগের দুর্বলতা বাকি বিশ্বের মতো ভারতও দেখেছে। তা সত্ত্বেও চীনকে মোকাবেলা এবং ইসলামপন্থীদের দূরে সরিয়ে রাখার জন্য তারা শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার পথ বেছে নেয়। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে ভূমিকার কারণে ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের সবসময়ই চমৎকার সম্পর্ক বিদ্যমান। গান্ধী পরিবারের সঙ্গে তার সম্পর্কের সমীকরণ সবারই জানা, কিন্তু ঘনিষ্ঠ বন্ধন তৈরি করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। বাংলাদেশি কথিত অভিবাসীদের বিরুদ্ধে এবং ভারতের সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে নির্বাচনী প্রচারণার সময় আপত্তিকর শব্দ ব্যবহার করা সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো মন্তব্য বা প্রতিবাদ প্রকাশ্যে জানাননি শেখ হাসিনা। যখন আসামে নাগরিক পঞ্জি আপডেট করা হলো এবং বলা হলো অবৈধ বিদেশি নাগরিকদের bangladesh এ ফেরত পাঠানো হবে, তখনও তিনি ভারত সরকারের ওপর আস্থা রাখাকেই বেছে নেন। bangladesh এর তখনকার পররাষ্ট্রমন্ত্রীকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিশ্চিত করেন যে এনআরসি তাদের অভ্যন্তরীণ ইস্যু, এতে bangladesh বা ঢাকার সঙ্গে সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। 2009 সালে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসেন শেখ হাসিনা। তারপর তিনি উলফার যেসব নেতা bangladesh এ ছিলেন তাদের ভারতের হাতে তুলে দেন। এর মধ্য দিয়ে ভারতের নিরাপত্তার প্রতি তার সংবেদনশীলতার কারণে ভারতের সরকার এবং বিরোধীদের কাছে যথেষ্ট প্রশংসা পান তিনি। কূটনৈতিকভাবে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হল ভারতে মোদী সরকারের জন্য একটি বড় আঘাত। ক্ষমতায় থাকা গত 15 বছরে শেখ হাসিনার পেছনে পুরোটা সময়, শক্তি এবং সম্পদ ব্যয় করার পর এখন অনুসরণ করার মতো কোনো নেতা নেই। নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দায়িত্বে। এতে নয়াদিল্লি কিছুটা আশ্বস্ত হতে পারে। আন্তর্জাতিক মর্যাদা আছে ডক্টর ইউনূসের। যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ানদের সঙ্গে আছে তার ঘনিষ্ঠ সম্পর্ক। তিনি এরই মধ্যে যথার্থ বার্তা দিয়েছেন। সংখ্যালঘুদের সুরক্ষিত রাখা ও আইন শৃঙ্খলা ফেরানোর নিশ্চয়তা দিয়েছেন। হিন্দু সম্প্রদায়ের আতঙ্কিতদের সঙ্গে সাক্ষাৎ করতে তিনি ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন। পরিস্থিতি এখনও ঘোলাটে থাকায় ডক্টর ইউনূস এসব কাজ করতে সক্ষম হবেন কিনা তা নিয়ে নয়াদিল্লি এখনও বিচলিত। ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্র ও তার মধ্যে কখনোই সম্পর্ক বন্ধুর ছিল না। এর প্রেক্ষাপট স্বাধীনতা যুদ্ধের সময়। গত কয়েকটি বছর গণতান্ত্রিকভাবে আওয়ামী লীগ সরকার পশ্চাৎপদ হয়ে পড়েছে বলে অভিযোগ করে আসছিল যুক্তরাষ্ট্র। এবছর জানুয়ারিতে বিতর্কিত নির্বাচনকে কেন্দ্র করে বিরোধীদের দাবি করা তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে সমর্থন করেছে যুক্তরাষ্ট্র।
Bangladesh নিয়ে বিপরীত অবস্থান থেকে ভারত ও যুক্তরাষ্ট্র। নয়াদিল্লি শেখ হাসিনার জন্য লড়াই অব্যাহত রাখে। তবে এই বিরোধ ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ককে ক্ষতি করতে পারেনি। নির্বাচনের পর হাসিনার সঙ্গে যুক্ত হয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের রিপোর্ট অনুযায়ী নয়াদিল্লির অনুরোধে তারা সুর নরম করেছে। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এত উদ্বিগ্ন নয় ভারত, কিন্তু যখনই হোক নির্বাচনের ফলের দিকে দৃষ্টি রাখবে ভারত। অনিল ওয়াধা বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি ও তার মিত্রদেরকে ভারত দেখে পাকিস্তানের আইএসআইয়ের প্রভাবের অধীনে যারা ভারতীয় স্বার্থের বিরুদ্ধে। Bangladesh এ এখন একটি ভয়ঙ্কর কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি নয়াদিল্লি। সম্পর্কটি নিকট ভবিষ্যতে বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। উপরন্তু জামায়াতে ইসলামী অব্যাহতভাবে ভারতের জন্য উদ্বেগের। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে অদম্য সমর্থন দেয় ভারত। এতে যে তিক্ততা ও ক্ষোভ রয়েছে তাতে Bangladesh এর সঙ্গে সম্পর্ক মেরামত খুব সহজ হবে না। এই অঞ্চলের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন সাবেক কূটনীতিক রাজীব ভাটিয়া। তিনি বলেন, এটা করতে হবে ধীরে ধীরে, স্টেপ বাই স্টেপ। পার্লামেন্টে Bangladesh পরিস্থিতি নিয়ে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে ঢাকায় অসন্তোষ আছে। প্রকৃতপক্ষে জয়শঙ্কর তার বক্তব্যে পুলিশের হাতে নিহত বিপুল সংখ্যক প্রতিবাদকারীর কথা উল্লেখ করেননি। ফলে শেখ হাসিনার কূটনৈতিক মৃত্যু মোদী সরকারের জন্য বড় আঘাত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।